নমস্কার, Sangita's tiny kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আফগানি এগ কোরমার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 7টা থেকে 8টা রসুনের টুকরো। এখানে আমি 8টা মতন সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে ডিমগুলোকে একটু কেটে নিয়ে নিচ্ছি। এবার এতে পরিমাণ মতন লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে মেখে নেব। তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এবার প্যানের মধ্যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চাইলে আপনারা এর মধ্যে কাজুও দিয়ে দিতে পারেন। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার একটা মিক্সি জারের মধ্যে তুলে নেব। এবার একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। এবার প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, দুটো এলাচ, একটা তেজপাতা, একটা দালচিনির টুকরো, 3টে মতন লং, এসব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে পেস্টটা তৈরি করেছিলাম ওই পেস্টটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এতে 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুনের মতন জিরের গুঁড়ো, হাফ টিস্পুনের মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি হাফ টিস্পুনের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি হাফ কাপেতেও কম দই দিলাম। এবার এতে দুধের সরও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ফ্রেশ ক্রিমও দিতে পারেন। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার 2 মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না করব। আবার একটু নাড়াচাড়া করে নেব। প্রায় আমাদের মশলা ভাজা হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেবো। এখানে আমি কসুরি মেথিও দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে দিলাম। লবণ আমার এখানে কম মনে হচ্ছিলো, তাই আমি একটু লবণ আবার দিয়ে দিলাম। এবার ঢেকে এটাকে 6 থেকে 7 মিনিটের মধ্যে লো মিডিয়াম ফ্লেমে রান্না করব। 7 মিনিট হয়ে গেছে, প্রায় আমাদের Afghani Egg Korma ready হয়ে গেছে। নামাবার একটু আগে হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।